মিষ্টি ছাড়া উৎসব অচল, পুজো সাজল আরতি স্যুইটস। দুর্গাপুজো মানেই আনন্দ, আর আনন্দ মানেই মিষ্টি। জন্মদিন, বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে বিজয়া দশমী, সবখানেতেই মিষ্টি ছাড়া ভাবাই যায় না। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্যও এখন রয়েছে সুগার ফ্রি মিষ্টির ভাণ্ডার। শিলিগুড়ি প্রধান নগরের মেঘনাদ সাহা সরণিতে অবস্থিত আরতি সুইটসে পুজো উপলক্ষে তৈরি হচ্ছে অসংখ্য নতুন স্বাদের মিষ্টি, টক, ঝাল, নোনতা এবং স্ন্যাক্সও। এখানকার পরিবেশে যেমন বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে, তেমনি অর্ডার করে প্যাকেট বাড়িও নিয়ে যাওয়া যায়। শিলিগুড়ি শহরে দুর্গাপুজো মানেই ভিড় জমে যায় মিষ্টির দোকানে। আরতি সুইটস সেই ভিড়ের কেন্দ্রবিন্দুতে। উনিশশো একানব্বই সালে যাত্রা শুরু করা এই দোকান এখন শহরের অন্যতম জনপ্রিয় মিষ্টির ঠিকানা। দোকান মালিক বিজয় ধর, যিনি শিলিগুড়ি সুইটস অনার্স অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক, জানিয়েছেন, “আমাদের এখানে রোজকার সব ধরনের মিষ্টি তো আছেই, তার সঙ্গে পুজো উপলক্ষে নতুন স্বাদের মিষ্টি এবং টকঝাল স্ন্যাক্সও পাওয়া যাবে। এখানে মিলবে বেকড রসগোল্লা, রাবড়ি মালাই চমচম, গুড় তোতাবলি, গুড় তালশাঁস, মোহন ক্ষীর কালাকাঁদ, গুড় কালাকাঁদ, ম্যাঙ্গো সন্দেশ, কাজু পান, কাজু মোহিনী, ক্ষীর কদম, দানি ক্ষীর কদম, পাইনাপেল সন্দেশ, বাদাম মালাই চপ, দিলবাহার, কাজু মোহিনী, বাদাম ক্যালস, মিনি সামোসা, ক্ষীরঘোট, মিল্ক কেক, স্ট্রবেরি সন্দেশ, রসগোল্লা, গুড়ের রসগোল্লা, গোলাপ জামুন, স্পঞ্জ রসগোল্লা, রাজভোগ, রসমালাই, কেশর রসমালাই, রসকদম, মটিপাক, সীতাভোগ, ছানার পোলাও, মিহিদানা, বেকড মিহিদানা সহ আরও অনেক মুখরোচক মিষ্টি। পাশাপাশি আছে রাজকচুরি চাট, দই বড়া, আলু টিক্কি, দই পাঁপড়, সামোসা চাট, কচুরি চাট ইত্যাদি টক ঝাল মুখরোচক পদ। বুদিয়া, সীতাভোগ, মিহিদানা, ছানার পোলাও, বিভিন্ন জিলেপিও পাওয়া যাচ্ছে। সব মিষ্টিরই চাহিদা তুঙ্গে। দোকানের ভিতরে বসে খাওয়ার যেমন সুযোগ রয়েছে, তেমনি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্যাকেটও করে পাওয়া যাবে সব আইটেম। পুজোর এই সময় শিলিগুড়ি প্রধান নগরের মেঘনাদ সাহা সরণির আরতি সুইটস এক অনন্য গন্তব্য। যোগাযোগ eight four three six six four two six six zero, seven five zero one four nine nine five nine nine.